প্রিয় বন্ধুরা, পৃথিবীতে এমন এক রহস্য আছে যা তিন হাজার বছর সময় ধরে কেউ সমাধান করতে পারেনি। এক মহান নবী যিনি ফেরাউনকে পরাজিত করেছিলেন, সমুদ্র দ্বিখণ্ড করেছিলেন আর বনি ইসরায়েলকে মুক্ত করেছিলেন, তার কবর আজও গোপন। আর সেই কবর খুঁজে পাওয়ার জন্য যুগ যুগ ধরে চেষ্টা করছে ইবলিস শয়তান। কিন্তু কেন? যদি সে কবর খুঁজে বের করে তাহলে কি ঘটবে? আজকের গল্পে উন্মোচন করব রহস্যের আসল, যা আপনাকে অবাক করে দেবে। নবীর পরিচয় ও মর্যাদা। হজরত মুসা আলাইহিসসালাম ইসলামের ইতিহাসে একজন অন্যতম শ্রেষ্ঠ নবী। কোরআনে তার নাম এসেছে তিরিশটি সূরার মোট একশো কুড়ি বার, যা অন্য যে কোনো নবীর চেয়েও বেশি। আল্লাহ তাকে অসংখ্য মুজিজা দান করেছেন। ফেরাউনের রাজপ্রাসাদে শৈশব কাটানো থেকে শুরু করে নীলনদ বিভক্ত করা, লাঠিকে সাপ বানানো আর আকাশ থেকে মান্না সালোয়া বর্ষণ করা, সবই তার জীবনের অংশ। তার মিশন ছিল একটাই, আল্লাহ একত্ববাদে প্রচার এবং বনি ইসরায়েলকে কুফর ও জুলুম থেকে মুক্তি করা। কিন্তু মুসা আলাইহিস সালাম এর ইন্তেকালের পর থেকে একটি প্রশ্ন রয়ে গিয়েছে, তার কবর কোথায়? সহিহ হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমি সেখানে থাকতাম আমি তোমাদের তার কবর দেখিয়ে দিতাম, যেটা লাল বালুর একটি টিলার পাশে। কিন্তু সেই স্থান আজও কেউ নিশ্চিতভাবে জানে না, কারণ আল্লাহর ইচ্ছাকৃতভাবে তা মানুষের চোখে আড়াল করে রেখেছে। শয়তান মরিয়াভাবে চেষ্টা করছে। প্রাচীন কিছু গ্রন্থে বর্ণিত আছে, ইবলিসের উদ্দেশ্য খুবই ভয়ঙ্কর। সে চায় মুসা আলাইহিস সালামের দেহ মুবারক কবর থেকে তুলে এনে অপমান করতে। যদি এমনটা ঘটে তাহলে সে বনি ইসরায়েলের কাছে মিথ্যা প্রচার চালিয়ে চলতে পারবে, দেখো তোমাদের নবী এমন ছিল। এভাবে মানুষকে শিরিক ও কুফরিতে ফিরিয়ে আনাই তার লক্ষ্য। কিন্তু আল্লাহর হুকুমে ফেরেশতা এই কবরের সঠিক অবস্থান পাহারা দিচ্ছে। এমনকি একবার ফেরেশতা মিকাইল আলাইহিসসালাম এর ইবলিসের সাথে তর্ক হয়েছিল, যেখানে মিকাইল আলাইহিসসালাম বলেছিলেন, আল্লাহ তোমার উপর লানত বর্ষণ করুক। কোরআন ও বাইবেলে ভিন্ন বর্ণনা রয়েছে। ইসলামে মুসা আলাইহিসসালাম ছিলেন নেক ও মর্যাদাবান নবী, কিন্তু বাইবেলের কিছু ভিন্ন স্থানে তাকে বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে তিনি নাকি বনি ইসরায়েলের এক জায়গা থেকে বের করে আনার জন্য ভুল করেছিলেন, যার কারণে আল্লাহ তাকে সেই প্রতিশ্রুতি ভূমিতে প্রবেশ করতে দেননি। কিন্তু ইসলামের বর্ণনা এইসব বিকৃতি ইবলিসের প্ররোচনায় মানুষের মন মধ্যে সন্দেহ ছড়ানোর জন্য তৈরি।
কবর গোপন রাখার কারণ। মুসা আলাইহিস সালাম এর কবর গোপন রাখার পেছনে আছে এক বড় শিক্ষা। মানুষের কবর পূজা, গোরস্থানের শিরিক কিংবা মৃত ব্যক্তিকে আল্লাহর সাথে শিরিক প্রবণতা থেকে বাঁচানো। ইতিহাস সাক্ষী, শয়তান মানুষের আবেগকে কাজে লাগিয়ে মৃতদের পূজা চালু করেছে। যদি মুসা আলাইহিস সালাম এর কবর প্রকাশ পেত, তাহলে হয়তো মানুষ সেই কবরকে পবিত্র স্থান বলে পূজা করত। মৃত্যুর আগে মুসা আলাইহিস সালাম এর শেষ ইচ্ছা। সহিহ বুখারীতে এসেছে, মালাকুল মউত মুসা আলাইহিস সালামের রুহ কবজ করতে এলে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে যে তাকে যেন মুকাদ্দাস ভূমির কাছাকাছি সমাহিত করা হোক। আল্লাহ তার দোয়া কবুল করে নেয়, কিন্তু তার সঠিক কবরের স্থান আড়ালেই রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত দিয়েছিলেন সেটি লাল বালুর টিলার কাছে, তবে আজও কেউ নিশ্চিত নয়। শিক্ষণীয় বার্তা এই যে আল্লাহর হিকমত সীমাহীন। কিছু বিষয় গোপন রাখা হয় আমাদের ঈমান রক্ষার জন্য। শয়তান আজও চেষ্টা করছে মানুষকে ভুল পথে নিয়ে যেতে। তাই আমাদের কর্তব্য হলো নবীর শিক্ষা আঁকড়ে ধরা, কবর পূজা থেকে দূরে থাকা এবং আল্লাহর একত্বে অটল থাকা।